হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। Susmita sahaj creation চ্যানেলে তোমাদের আবারও স্বাগত জানাই। নতুন বছরে সবাইকে হ্যাপি নিউ ইয়ার, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। নতুন বছর সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। আর বছরের শুরুতেই আমার এটা প্রথম ব্লগ, তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে সারাদিনটা আমরা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ কন্টিনিউ করতে থাকবে, স্কিপ না করে। তো প্রথমেই আমি ফ্রেশ ট্রেশ হয়ে ঠাকুরের কাছে চলে এসেছি ঠাকুর পুজো করতে। তারপর আমার বাকি কাজ শুরু হবে। আর আজকে ঠাকুর পুজো করেই আমার দিনটা শুরু হলো। তো চলো দেখতে থাকো। বলছে হাই করে দাও, ওটা হাই করে দাও। তো আমি চলে এসেছি রান্নাঘরে আর রান্না বসিয়ে দিয়েছি। এদিকে আজকে রান্না হবে কুমড়োর শাক দিয়ে বেগুন দিয়ে পোস্ত, ফুলকপি আলু পনিরের তরকারি আর মাছের ঝাল। তো আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি। আর তার মাঝে দেখো প্রচুর দুষ্টুমি, তোমরা দেখতেই থাকবে সারাটা দিন আজকে কি কি করছো। ওকে আমি সকালে ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ করে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। আর এখন ও জল খাচ্ছে। ওকে আজকে ব্রেকফাস্টে ডালিয়ার খিচুড়ি দিয়েছিলাম। আর তারপর আমি ওকে 1 থেকে 1.5 ঘন্টা বাদ ওকে জলটা খাইয়ে দিই। তারপর মাঝে মধ্যে ওর মানে টেস্ট অনুযায়ী ওকে আমি জলটা ঠিক ঠিকভাবেই পান করাই। আজকে ওর জন্য করবো মাছের ঝোল। এখানে আমি মাছের ঝোলটা করবো ব্রোকলি, পেঁপে আর ক্যাপসিকাম দিয়ে। ওকে এখন মাছ বলতে পেটের অংশটাই দিই, হালকা করে ভেজে তুলে রেখেছি। তারপর আমি মাছের ঝোলটা করব। এদিকে আমরা ততক্ষণ মুড়িটা খেয়ে নিই, তারপর ওর রান্নাটা চাপিয়ে দেব। আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি, তাই সেভাবে মুড়ি খাওয়ার জোগাড় করা হয়নি। তাই ওর বাবা চপ এনেছে, তো চপ দিয়ে মুড়ি খাচ্ছে। আর এখানে দেখো ও কীভাবে আমাদের জ্বালাচ্ছে। একবার ওর বাবার মুড়িটা খাওয়াচ্ছে, আমার মুড়িটা, কত কটা মুড়ি নিজে ছড়িয়ে এসে কোলের কাছে রেখেছে, তাতেও শান্তি হয় নাই, তারপরও খাবল মারছে। কীরকম জ্বালাচ্ছে দেখো। ব্যাস কেকটা পছন্দ হয়ে গেছে, কেকটাও নিয়ে নিয়েছে। এখন ওকে আমি কমলার রস দেব। ওকে 11টা থেকে 11:30টার মধ্যে একটা যে কোনো ফল দিই। আজকে আমি কমলা লেবুর রস করেছি, সেটাই দিচ্ছি। আর প্রতিদিন নানা রকম বেদানার রসও দিই, কখনো আপেল সিদ্ধ দিই। আর ও ব্রেকফাস্ট করছে 9টার দিকে, আর আমি ফলটা দিচ্ছি 11টা 11:30টার দিকে।
এবার আমি প্রচুর মাছের ঝোলটা করে নিচ্ছি। মাছের ঝোলের জন্য আমি প্রথমে খুবই সামান্য পরিমাণে তেল দিয়েছি, তার মধ্যে অল্প একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে সমস্ত সবজিগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি যে ওর মশলাগুলো এর মধ্যে ইউজ করি সেগুলো হচ্ছে হলুদ গুঁড়ো, নুন, গোলমরিচের গুঁড়ো আর সামান্য জিরে ধনে গুঁড়ো। আর এই জিরে ধনে গুঁড়ো পাউডারটা মানে মশলাটা আমি নিজেই বাড়িতে বানিয়েছি, গোটা জিরে গোটা ধনে কিনে গুঁড়িয়ে সেটাকে আমি তৈরি করেছি। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর ভেজে রাখা মাছটা দিয়ে ওর জন্য ওই ঝোলটা চাপিয়ে দিলাম। আর এদিকে আমার ওই ফুলকপি দিয়ে যে ব্রোকলি দিয়ে ফুলকপি দিয়ে পনির আলুর তরকারিটা সেটা আমি এখন করে নিচ্ছি। তো মোটামুটি আমার সব রান্নায় প্রায় শেষের দিকে, এই রান্নাটা কমপ্লিট হলেই আমার মানে রান্নার কাজটা শেষ হয়ে যাবে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, তো আমি ভালো করে কষিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে এবার পুচুকে আমি অয়েল ম্যাসাজ করব। এখন যে তেলটা দিয়ে ওকে অয়েল ম্যাসাজ করি সেটা হচ্ছে মামা আর্থের massage oil, baby massage oil. আর ওকে মাঝে মধ্যে ডাবর লাল তেল দিয়েও ম্যাসাজ করি, কখনো কখনো খুব ঠান্ডা লাগলে সর্ষের তেল দিয়েও ম্যাসাজ করি। আর এখন ম্যাসাজ বলতে তো ধরে ধরে টেনে টেনে নিয়ে এসে ম্যাসাজ করা, আগে শুয়ে যে ব্যায়াম করে ম্যাসাজ করা হতো সেটা এখন আর হয় না। এখন প্রচণ্ড ছটফট চঞ্চল, এদিক ওদিক ঘুরে বেড়ায়, তার মধ্যে আমাকে তেলটা মাখাতে হয়। কিছুক্ষণ থাকে 10-15 মিনিট, তারপর আমি ওকে স্নান করিয়ে দিই। এদিকে দেখো প্রচুর চান হয়ে গেছে, জামা প্যান্ট পরে রেডি।
দেখি পুচুকে দেখি, ই চান হয়ে গেছে পুচুর।
এদিকে আমার রান্নাও প্রায় শেষ হয়ে গেছে, মাছের ঝাল, কুমড়ো শাক বেগুন দিয়ে পোস্ত আর ব্রোকলি ফুলকপি আলু পনিরের তরকারি। সমস্ত রান্না শেষ করার পর আমি গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার করে দিয়েছি রান্নাঘরটা। এরপর পুচুকে খাওয়াবো। পুচুর লাঞ্চে দেখো মাছের ঝোল আর ভাত। আমি ওকে মাঝে মধ্যে কিছুটা ভাত এইভাবে হাতের মধ্যে সেনে ওকে খাওয়াই, আবার কিছুটা ভাত ওকে গ্লাসে করে ভালো করে পেস্ট করে তারপর খাওয়াই। এরকম খাওয়ানোর অভ্যাস করছি যাতে ও তাড়াতাড়ি মানে চিবিয়ে খাওয়ার অভ্যাসটা ভালো হয়, তার জন্য আমি প্রথমটা ওকে হাত দিয়ে করে খাওয়াই, তারপর আবার গ্লাসে করে পেস্ট করেও খাওয়াই। আর খাওয়ানোর সময় প্রচণ্ড দুষ্টুমি করে, তাই আমি আর দেখাতে পারিনি, ওই এত দুষ্টুমি করছিল। দেখো খাওয়ানোর শেষেই প্রায় ওর ঘুম এসেছিলো, ঘুমিয়ে গেছে, শান্ত ছেলের মতো ঘুমাচ্ছে এখন। এরপর আমি চলে এসেছি আবার রান্নাঘরে, আর প্রচুর যে জল গরম করি তো সেটার জন্য আমি এখানে জলটা বসিয়ে নিচ্ছি, আর বাকি যে জলগুলো সব আমি একে একে ভরে নেব, তারপর আমরা লাঞ্চ করব। তো চলো জলগুলো আমি ভরে নিই, তা করতে করতে তোমাদের সাথে গল্পও করি আর তোমরা দেখতেও থাকো। তো এই হচ্ছে আমার সারাদিনের রুটিন। সংসারের কাজের পাশাপাশি ছেলের যত্ন, এই নিয়েই সারা দিনটা কাটে বলতে পারো। মানে পুরো সময়টাই কাটে পুচুকে নিয়ে, ওর যত্ন করতে করতে, ওর পেছনে ছুটতে ছুটতে। আর এখন বড় হয়েছে, আরও বেশি দুষ্টুমি করে, মাঝে মাঝে খুব হেডেক লাগলেও ভালোও লাগে। তো চলো এবার আমরা লাঞ্চটা সেরে ফেলি।
এখন বাজে বিকাল 5টার মতো। ওর খাবারটা আমি করে নিচ্ছি। ওকে আমি বিকেলে এটাই দেবো আজকে, চিড়ে সুজির পায়েস, তো সেটাই করে নিচ্ছি। আর ততক্ষণে ও বেরিয়ে চলে এসেছে আমার কাছে। দেখো এদিকে ওর বাবা কোথায় একটা গিয়েছিল, হঠাৎ করে এসে দেখি আমাকে সারপ্রাইজ গিফট দিল, একটা চকলেট আর গোলাপ ফুল। আজকে 1st জানুয়ারি, তো হঠাৎ করে এই গিফটটা পেয়ে আমার সত্যিই খুব ভালো লাগলো। মাঝে মধ্যে এরকম গিফট না পেলে মনটাও ভালো লাগে না। তো দেখো আমি এই গিফটটা পুচুকে এবার দেবো, ওর কীরকম রিয়াকশানটা দেখো। ও প্রচণ্ড চকো ভালোবাসে, এতটাই চকো ভালোবাসে, এত সুন্দর ফুলটা পেয়ে ও ফেলে দিল। তারপর ও চকোটা নিয়ে ছিঁড়তে লেগেছে যে ও কখন খাবে এটা। তো ওকে আমি এবার খাইয়ে দিচ্ছি। আজকে অনেকটা লেট হয়ে গেছে, ওর খিদেও পেয়ে গেছিলো, তাই বাবুটা চুপচাপ খেয়ে নিচ্ছে, না হলে প্রত্যেকটা দিন খাবার সময় দুষ্টুমি লেগেই থাকে।
হ্যাঁ গো, দেখি সহজবাবু কেমন খায় দেখি। এটা আমাদের সহজবাবু, এটা আমার পূচুন সোনা।
প্রচুর খাওয়া হয়ে গেছে, এবার আমরা মুড়ি খেতে বসে পড়েছি। আর আজকে ও এনেছে চিকেন চপ, যেটা আমার খুবই ফেভারিট একটা খাবার, তার সাথে ভেজিটেবল চপ। তো আমরা দুজন মিলে মুড়িটা এখন খেয়ে নিচ্ছি। আর ও কি চেষ্টা করে যাচ্ছে যে কার মুড়িটা খাবলবো আর কখন আমি নেব। ব্যাস বসে পড়েছে দেখো, এক মুঠো মুড়ি নিয়ে ডিশে দিয়েছে। এবার দেখো মুড়িগুলোকে সব ছড়াবে, ফেলবে, খাবে তো না।
ঝাল লেগেছে, জল খা। কি দেখছো বটু, কি দেখছো? বলো মিঠু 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 বলো।
ওর খুবই প্রিয় একটা গান, যেটা চালিয়ে দিলে ও বড্ড মজা পায়। দেখো দেখো কেমন পাকা বুড়ো, দেখো ওর ভাতটা সানছি আর ও চলে গেছে গ্লাস নিয়ে, ওটাকে ও সানবে। ওকে আজকে আমি রাতে দুধ ভাত দিচ্ছি, দুধ আলু ভাতে আর ভাত, এটাই আজকে ওকে রাতে খাওয়াবো। মাঝে মধ্যে ওকে ডাল ভাতও খাওয়াই, আর আজকে ওকে আমি দুধ ভাতটাই দিচ্ছি। এবার ওর খাওয়া নিয়ে দুষ্টুমিটা শুধু দেখো, আমি ওর পেছনে দৌড়াতে থাকবো আর ও একবার আসবে আর চলে যাবে, একবার করে নেবে, বেশ কিছুক্ষণ ধরে নানা করবে, আবার ওর পেছনে আমি দৌড়াবো।
ওটা ঠিকঠাক করো।
উফ,
হ্যাঁ হ্যাঁ।
কোনো রকম খাওয়া শেষ করে নিয়ে চলে এসেছি ওকে এখন শোয়াতে। আর ও মশারি পেলে যে কী আনন্দ পায় আমি বুঝতে পারি না। দেখো কীভাবে মজা করছে। একবার মশারি থেকে ও পড়েও গেছিলো, তাতেও ওর মজা থামবে না। মশারি টাঙালেও প্রচণ্ড মজা পায়।
তো গাইজ, আজকে সারাদিনের ভ্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা ঝটপট যাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান বেলটা অন রাখো যাতে আমাদের ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো বন্ধুরা, গুড নাইট, টাটা। আর এইভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যেও যাতে তোমাদের কাছে আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট অবশ্যই আমাদের দরকার, না হলে আমরাও এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো বন্ধুরা, tata, love you all my friend.